হ্যাঁ, এই তো বইসা রইছি একটা মূর্তির এখানে। হ্যাঁ, আমার ব্যাগের মধ্যেই আছে, মোবাইল আছে, টাকা আছে, সব ব্যাগে নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, মোবাইল, টাকা ব্যাগের মধ্যে আছে। হ্যাঁ, পুরো টাকাই নিয়ে আসছি, কোনো টাকা কমানি নাই। সম্পূর্ণ টাকা আছে। রাস্তার মধ্যে একটা মূর্তি আছে না, মূর্তির এখানে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি বসে আছি। হ্যাঁ, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, টাকাও আমার কাছে আছে, মোবাইলও আমার কাছে আছে, আমার ব্যাগ।
আরে এটা কি করতেছে? মহিলার ব্যাগ থেকে যে সবকিছু নিয়ে যাইতেছে, টাকা, মোবাইল, দেখতে হইব, তার ধরতে হইব।
আছে, হেফাজতে আছে। হ্যাঁ, আমার ব্যাগ খোলা, আমার টাকা কই? আরে টাকা, মোবাইল, আরে পথে পড়লো নাকি? দেখি, কোথাও তো টাকা দেখা যাচ্ছে না। এই পথে কোথাও পড়ছে নাকি? দেখি তো খুঁজে।
এ দাঁড়া, রাখ, আমি কিন্তু সব দেখছি। তুই যা যা নিছস এর 50% আমারে দিয়া দে, আর নয়তো আমি পুলিশে হাতে তোরে তুলে দিয়া। দে, যা যা আছে এর 50% দিয়ে দে।
হ্যাঁ, আমি এত কষ্ট করে লইছি, চুরি করছি।
দে। আমারে চিনস, একদম কিন্তু পুরো ভাড়া দেব, আর না হলে পুলিশ হাতে তুলে দেব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
অর্ধেক দে। যা। ঠিক আছে। যা।
স্যার, এখানে এখানে হারাইছে। হ্যাঁ, এখানে, হ্যাঁ আমি এখানে ছিলাম স্যার, এখানে আমি ওই টাকাটা পুরো পাইছি, আর বাকি টাকা পয়সা আমার মোবাইল টোবাইল আমি কিছু দেখতেছি না, এখানে হারাইছে।
এখানে থাকে টাকা পয়সা কোথায় গেল?
এটাই তো কথা, নিশ্চয়ই কেউ এখান থেকে টাকা পয়সা নিয়ে পানি বোতল
এখানে থাকার কথা।
আরে ওই মহিলাটা তো আইতাছে, ওই মহিলাটার সাথে কে আইতাছে? ইরে, এই মহিলাটা তো মনে হয় বড় লোক, মহিলাটার কাছ থেকে ধান্দা করা যাইব। এখান থেকে তো ধান্দা করছি, এই মহিলাটা যদি ইয়া বানাইয়া ধান্দা করা যায় তো ডাবল লাভ। দেখি কি করা যায়।
স্যার এই যে এদিকে এদিকে ছিল, আমি এখান থেকে পাইছি।
দেখতেছি
স্যার, কে যে কেউ এখান থেকে নিচ্ছে।
Madam, madam.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকাটা যে নিছে তারা আমি চিনি। আপনি যদি আমার টাকা দেন আমি কিন্তু সত্যি কথাটা বলবো।
আচ্ছা আচ্ছা, সত্যি কথা বলেন, আমি টাকা দিব, সমস্যা নেই।
আরে দাঁড়ান, কিসের টাকা দিবেন? হয়তো দেখতেই তো মনে হয় চোর।
হ্যাঁ
না স্যার, কি বলে?
এই তাহলে আমি চেক করবো। দেখ।
না স্যার, আমি কি করলাম?
হ্যাঁ, এগুলো তো আমার টাকা।
আপনার টাকা দেন তো।
মোবাইল, Mobile, mobile.
আমার টাকা। তার মানে টাকা তুই বিশ্বাস চুরি কইরা।
আমার আরো টাকা ছিল, মোবাইল ছিল।
আরো টাকা ছিল ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে ধইরা নিয়ে যায়, তারপর ওই বাকিগুলো টাকা বাইরে নিয়ে গেছে।
ম্যাডাম, আমি নেই নাই।
আরে কত বড় সাহস!
টাকা আছে।